এক অভিনব অভিযোগ জানানোর বক্স উদ্বোধন করলেন তারকেশ্বর থানার পুলিশ। এই বক্সটি তারকেশ্বর থানার বাসস্ট্যান্ড সংলগ্ন একটি জায়গায় থাকবে, যেখানে সাধারণ মানুষ যাদের থানায় যাওয়া সম্ভব হচ্ছে না, তাদের জন্য এই অভিযোগ বক্সটি রাখা হচ্ছে। এই বক্সের মধ্যে দিয়ে সাধারণ মানুষের সমস্যাকে জানার জন্য তারকেশ্বর থানার পুলিশ এই অভিনব উদ্যোগটি গ্রহণ করেন।
এইখানে একটা থানা থেকে একটা ড্রপ বক্স লাগানো হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনারা এখানে এসে যদি আপনারা থানায় যাওয়ার সময় না পান, আপনারা এখানে নিজের নাম গোপন রেখে আপনাদের আপনাদের যদি কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগটা আপনারা এই বক্সের মধ্যে ফেলবেন। আমরা এই বক্স থেকে সেই অভিযোগপত্রগুলো নিয়ে যাব, ঠিক আছে? এটা আপনারা এখানে যদি থাকেন, এখানে আপনারা সাধারণ মানুষ যারা থাকবে তাদেরকেও বলবেন যে হয়তো কেউ থানায় যাওয়ার সময় পাচ্ছে না, তার যদি কোনো নাম গোপন করার ইয়ে থাকে, সে নাম নাও লিখতে পারে যে এখানে এই হচ্ছে বা এরকম জায়গায় এই একটা ঘটনা আছে, এই বক্সের মধ্যে লিখে ফেলে দেবেন, আমরা সেটাকে নিয়ে তার এগেনস্টে ব্যবস্থা নেব।
যদিও অফলাইন অভিযোগ সিস্টেম চালু থাকায় সেখানে অনেক মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছিলেন বলেই পুলিশ কর্তারা জানান। তাই সাধারণ
সুবিধে তো হবেই, যাত্রী সাধারণ এখানে অনেক থাকে, প্লাস আমাদের গাড়ির স্টাফ থাকে। হ্যাঁ, কোনো কিছু অসুবিধে হলে আমরা থানাকে জানাতে পারবো, এটা আমরা চিঠির মাধ্যমে ফেলতে পারবো। সুবিধা আছে অনেকটাই, তারকেশ্বরবাসীর জন্য খুব ভালো করেছে।
সাধারণ মানুষের ভালোই সুবিধা হবে, অভিযোগ জানাতে পারে। জিনিসটা ভালো হয়েছে, ভালো জিনিস হয়েছে। সবাই সবাই সব অভিযোগ জানাতে পারবে, প্রত্যেকটা মানুষেরই সুবিধা হবে মনে হয় আমার। যে কোনো মানুষ এটা ভালো জিনিস হয়েছে ড্রপ বক্সটা হয়ে।
এইখানে একটা থানা থেকে একটা ড্রপ বক্স লাগানো হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে আপনারা এখানে এসে যদি আপনারা থানায় যাওয়ার সময় না পান, আপনারা এখানে নিজের নাম গোপন রেখে আপনাদের আপনাদের যদি কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগটা আপনারা এই বক্সের মধ্যে ফেলবেন।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।